সীমান্তে দেখুন উত্তেজনাকর পরিস্থিতি।
আমারে বন্দুকর কুন্দারি মারছে, তা সত্ত্বেও আইসি কইছি এই ক্রস কর্ম, এখন আমরা ওইদিকে যাইমু, হয়তো মৃত্যুবরণ করবো কিন্তু ওইদিকে যাইমু।
চট্টগ্রাম চাই, খুলনা চাই, নোয়াখালী চাই, কুমিল্লা চাই।
মেরেছে, এক একজন শুয়ে পড়ে আছে।
আসসালামু আলাইকুম, আমি ওয়ালিদ আলবাস, আপনারা দেখছেন Walid Explained। বর্তমান পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশে 2024-এর বিপ্লবের পর থেকে গৃহযুদ্ধের জোর সম্ভাবনা দেখা দিচ্ছে। এক কথায় বলতে গেলে আমরা গৃহযুদ্ধের দিকে ধাবিত হচ্ছি। এই কথাটা শুনতে অনেকেরই অবাক লাগতে পারে, কিন্তু সম্প্রতি ঘটে যাওয়া ঘটনার দিকে নজর দিলে আমরা দেখতে পাই এক কলেজের ছাত্ররা আরেক কলেজের ছাত্রদেরকে মারছে এবং অন্যদিকে জঙ্গলি সংগঠন ইসকনের চিন্ময় প্রভুকে আদালতে নিয়ে যাওয়ার সময় হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা সরকার পক্ষের আইনজীবী শহীদ সাইফুল ভাইকে করে হত্যা করেছে। এতে পুরো দেশ কেঁপে গেলেও হিন্দুত্ববাদীদের জন্য ছিল বিজয় মহল, কারণ এটি ছিল তাদের পরিকল্পিত হত্যাকাণ্ড। এই নৃশংস হত্যাকাণ্ডের মূল হোতা ভারতের বিজেপি নেতা যোগী আদিত্যনাথ। এই যোগী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগের সহকারী অধ্যাপক শ্রী কৌশল বরণ চক্রবর্তী ও প্রবীর চন্দ্র পালকে দিয়ে এই নৃশংস হত্যাকাণ্ডটি ঘটায়।
এই সংঘাত আদালত প্রাঙ্গণ থেকে ছড়িয়ে পড়ে আশপাশের এলাকায়। এ সময় মেথরপট্টিতে আটকা পড়েন আইনজীবী সাইফুল ইসলাম আলিফ। স্থানীয়দের মোবাইলে ধারণ করা ভিডিওতে দেখা যায়, একদল যুবক বেধড়ক পেটাচ্ছিল সাইফুল ইসলামকে।
ঘুরে ফিরে সব কিছুর পেছনে রয়েছে ইন্ডিয়া আর আওয়ামী সন্ত্রাসীরা। এমনকি তারা আন্তর্জাতিক গণমাধ্যমে বাংলাদেশকে নিয়ে নানাবিধ অপপ্রচারও চালাচ্ছে। বার্তা সংস্থা রয়টার্সের বানোয়াট প্রতিবেদনে এসেছে যে চিন্ময় দাসের পক্ষের মুসলিম উকিলকে হত্যা করা হয়েছে, কিন্তু কারা করল, কিভাবে করল তার কোনো তথ্যই রয়টার্স দেয়নি। কারণ এই নির্দিষ্ট প্রতিবেদনটি লিখেছে রুমা পল। এ রুমা পল একজন হিন্দুত্ববাদী সন্ত্রাসী, যার সাথে রয়েছে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিবের গভীর সম্পর্ক। যারা এখনও বুঝেননি তাদের জন্য বলি, এ রুমা পল আসলে ইন্ডিয়ার হয়ে কাজ করছে। এ রুমা পল প্রথম আলো এবং ডেলি স্টারের মিডিয়া সন্ত্রাসীরা দেশের সার্বভৌমত্ব নস্যাতের খেলায় মেতে উঠেছে। শুধুমাত্র সাইফুল ভাইকে হত্যা করেই তারা ক্ষান্ত হয়নি, এমনকি তারা এদেশের মাটিতে বসে এদেশের মসজিদে হামলা চালিয়েছে।
আজকে চট্টগ্রাম কোর্ট বিল্ডিংয়ে যে ইসকনের যারা আসছিল তারা এই যে পুলিশের পিছন ভ্যান আটকাইছে, পাশাপাশি যাওয়ার সময় আমাদের মসজিদ, আমাদের আদালত ভবনের যে মসজিদ ভেঙে দিয়ে গেছে।
যাতে করে হিন্দু মুসলিম দাঙ্গা লাগাতে পারে। এ সব কিছুই পূর্ব পরিকল্পিত ছিল। এগুলো শুধু জ্ঞানীরাই উপলব্ধি করতে পারবে।
ভিসা দেওয়া বন্ধ করুন completely, export import permit issue করা বন্ধ করুন, বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে। ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন, আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না।
আর এভাবেই কিন্তু আমাদের দেশ গৃহযুদ্ধের দ্বার প্রান্তে চলে যাচ্ছে। এগুলো তো মাত্র শুরু, সামনে আরও ভয়াবহ পরিস্থিতি হবে। আমার ধারণা মতে 2025 সালের দিকে দেশে একটি দ্বিতীয় বিপ্লব হওয়ার সম্ভাবনা রয়েছে। এগুলো কিন্তু আমি এমনিতেই বানিয়ে বলছি না। দ্বিতীয় বিপ্লব নিয়ে সমন্বয়ক হান্নান মাসুদ একটি ইন্টারভিউতে ইঙ্গিত দিয়েছেন।
বাংলাদেশের বিপ্লবের আমরা এখনো স্বপ্ন দেখি, আমরা দ্বিতীয় বিপ্লবের স্বপ্ন দেখি। আমরা মনে করি এই বিপ্লবের মাধ্যমে দেশের মানুষ মুক্তি পাচ্ছে না।
আপনারা যে বিপ্লবের স্বপ্ন দেখেন এর মধ্যে কি রক্ত আর ঝরবে নাকি না রক্ত?
হ্যাঁ, আমরা চাই যে রক্তপাতহীন আর একটি বিপ্লব, তবে আমরা দ্বিতীয় বিপ্লব হবে বাংলাদেশে। আমরা চাই যে এই বিপ্লবটা অতি দ্রুত হয়ে যেন হচ্ছে এর মাধ্যমে যেন হচ্ছে সকল আগাছা মুক্ত বাংলাদেশ গঠিত হয়।
সমন্বয়ক হান্নান মাসুদের কথায় আমরা বুঝতে পারি যে গত 100 দিনের ইউনূস সরকার দেশের জন্য তেমন কিছুই করতে পারেনি যা জনগণের আশা পূরণ করবে। তাই এই সুযোগ কাজে লাগিয়ে রাজনৈতিক দলগুলো বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়ে আছে। আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সময় একটা কথা সেনাবাহিনীকে বলে গিয়েছিল, এ দেশের মানুষ যাতে শান্তিতে ঘুমাতে না পারে। এ কারণেই সেনাবাহিনী চুপ করে বসে খেলা দেখছে। দেশটা একটা হরিলুট অবস্থায় চলে যাচ্ছে, যে যার মতো করে খেলা চালিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের দেশে সাধারণ মানুষরা এখন পর্যন্ত ঘুম থেকে জাগতে পারেনি। এখন আসি মেন কথায়। অনেক দিন ধরে আমি গৃহযুদ্ধের প্রকৃতি ও সত্য নিয়ে স্টাডি করলাম এবং লক্ষণগুলো মিলিয়ে যা বুঝলাম, বাংলাদেশে গৃহযুদ্ধ লাগতে যাচ্ছে। আমার ধারণা ছিল লিগ থাকাকালীনই হয়তো লেগে যাবে এবং আপনি যদি টেকনিক্যাল দিক থেকে বিবেচনা করেন এটার শুরুটা আগস্টেই হতে নিচ্ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ হয়নি এবং তার বড় কৃতিত্ব যায় বাংলাদেশের আর্মির জওয়ানদের প্রতি। তারা সেদিন সঠিক ডিসিশন না নিলে আমি নিজেও আজ বেঁচে থাকতাম কিনা সন্দেহ। গৃহযুদ্ধের কথা এত জোর দিয়ে বলার কিছু পাওয়ারফুল ইন্টারনাল ও এক্সটার্নাল ফ্যাক্টর রয়েছে। প্রথমত, লীগ ডুব দিয়েছিল, কিন্তু সেভাবে পালায়নি, মারাও পড়েনি এবং জেলেও যায়নি। ইন্ডিয়ার গোডি মিডিয়ার তথ্য অনুযায়ী গত 2 মাসে দেশ থেকে 50,000 লোকও ভারত পালায়নি। কাউয়া কিংবা শামীমের আশঙ্কা অনুযায়ী হাজার হাজার লীগ হয়নি। আবার অন্তর্বর্তীকালীন সরকার তেমনভাবে গণগ্রেফতারও করেনি।
সরকারের টালমাটাল অবস্থা স্পষ্ট, তা নিয়ে উপদেষ্টাদের গরজ কম। এরা নিজেরাই জানে না কিভাবে পরিস্থিতি সামাল দেওয়া লাগে। বলতে গেলে লীগের পুনর্বাসন অনেকটাই হয়ে গেছে। আরও একটা ব্যাপার যোগ করতে চাই, লীগ সরকারের আমলে গৃহযুদ্ধের ঝুঁকি কম ছিল, কারণ জনগণকে লিড করতে পারে এরকম হাজার হাজার আলেম বা ইসলামপন্থী লোক জেলে ছিল। আপনি মানেন বা না মানেন, মাওলানা মামুনুল হকের মতো আলেমদের এক ডাকে 1 লাখ লোক ঘণ্টাখানেকের মধ্যে জড়ো হয়। এটা যে কোনো অবস্থাতেই একটা সিরিয়াস পাওয়ার। গৃহযুদ্ধের জন্য বিরোধী পক্ষেও কিছু শক্তি থাকা লাগে, যেটা লীগ আগে দমন করত, কিন্তু সে পাওয়ারগুলো এখন দৃশ্যপটে উপস্থিত। বাংলাদেশের লোকজন আলেমদের ডাকে মরতেও পারে, এটা একটা বাস্তবতা। সুতরাং অন্তর্বর্তী সরকার লীগ দমাতে বা জনরোষ কমাতে ব্যর্থ হলে তাদের জায়গায় অনেক শক্তি মাসল দেখাতে চাইবে, সেটা হলো ছাত্ররা কিংবা ট্র্যাডিশনাল ইসলামিক শক্তি। লীগের পুনর্বাসনের চেষ্টা এই শক্তিগুলোকে মুখোমুখি দাঁড় করাবেই, আর পাওয়ারগুলো মুখোমুখি মানেই সংঘর্ষের সম্ভাবনা। সবার উপরে আমি তো আমার ভাইয়ের বদলা নিতে চাইব, তাই না? দ্বিতীয়ত, এতক্ষণ যা বললাম এগুলো কিন্তু একটা দেশের মধ্যে নিজেরাই সমাধান করা সম্ভব। এমনও কিছু না যে ফুল স্কেল যুদ্ধ লেগে যাবে, কিন্তু এখানে আসে এক্সটার্নাল ফ্যাক্টরগুলো। আনফর্চুনেটলি বাংলাদেশে ভারতের মতো এক্সটার্নাল ফ্যাক্টরগুলো খুবই কার্যকর। ভেবে দেখুন, লীগ ক্ষমতা নেওয়ার মাত্র 2 মাসের মাথায় ভারত যদি পিলখানার মতো ঘটনা ঘটাতে পারে, তাহলে লাস্ট 15 বছরে তারা তো আর বসেছিল না। বাংলাদেশের তৃণমূল পর্যায় পর্যন্ত ভারতের জাল বিস্তৃত। আমাদের ন্যাশনাল ডাটাবেস ইন্ডিয়ার হাতে। বাংলাদেশের প্রতিটা মানুষের ব্যাপারে ইন্ডিয়া কিছু না কিছু ভার্চুয়ালি জানে। আমাদের ন্যাশনাল মনিটরিং সফটওয়্যারের সার্ভার ইন্ডিয়াতে, ইভেন আর্মিতে বেতন দেওয়া হয় যে সফটওয়্যার দিয়ে, তাও ইন্ডিয়ান। মানে ওদের কিছু প্রদেশকেও ওরা এভাবে পেনিট্রেট করতে পারে না যেভাবে বাংলাদেশে করে ফেলেছে। এগুলো কি তারা কাজে লাগাবে না? লীগের আমলে নিশ্চয়ই খেয়াল করেছেন, সমাজে নতুন বড়লোক হয়ে ওঠা লোকগুলো এবং অস্ত্র হাতে টহল দেওয়া ছেলেরা সবই লীগের। তারা তাদের সাম্রাজ্য ফিরে পেতে চাইবেই চাইবে। ভারত যদি বিন্দুমাত্র আশার বাণী শোনায়, লীগের ওই 50,000 বাদে বাকি কোটিরা দেশেই আছে, ঝাঁপিয়ে পড়বে। আপনি জীবনের ভয়েই আবার মাঠে নামবেন। এবার সব কিছু মিলান, কিছু আউটলোয়ের কারণে আপনার যান ঝুঁকিতে পড়েছে, আপনার নিরাপত্তা দিতে সরকার ব্যর্থ, ফলে আপনি হাতিয়ার ওঠাতে বাধ্য হবেন। এটাকে যেন কি বলে, রাইট, গৃহযুদ্ধ। যারা আমার অ্যারাইভাল সিরিজ দেখেন তারা হয়তোবা কিছুটা ইঙ্গিত পেয়েছেন। বর্তমান পরিস্থিতিগুলো যেদিকে গড়াচ্ছে এটি আমাদেরকে দ্বিতীয় বিপ্লবের দিকে নিয়ে যাবে, আর অন্য ভাষায় এই বিপ্লবই হবে গৃহযুদ্ধ।
গৃহযুদ্ধ মানে কি? এর মানে হলো নিজেদের ভেতর নিজেদের মারামারি, হানাহানি। আর এই গৃহযুদ্ধই এক সময়ে ধর্মযুদ্ধের রূপ নিবে। হিন্দুত্ববাদী সন্ত্রাসী ও মুসলমানদের এই মহাযুদ্ধের সূত্রপাত এখান থেকেই হবে। আর আপনারা সবাই জানেন যে এটাই সে বর্ণিত গাজাতুল হিন্দ। আর এই যুদ্ধ চলাকালীনই বিশ্বে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাবে।
এই চট্টগ্রাম থেকেই ইসলামী রাষ্ট্রের ঘোষণা হবে। এদেশের ভাগ হয়ে গেছে দুটো শিবির, বোঝাই যাচ্ছে। একদিকে ভারতের পা চাটা গোলাম নাস্তিক মোরতাদ শ্রেণীর বুদ্ধিজীবী এবং তাদের মদতপুষ্ট সরকার, আর একদিকে ইসলামী শক্তি, ইসলামী দল আর দেশপ্রেমিক জাগ্রতবাদী শক্তি। একদিকে হিমালয় পাহাড় আর একদিকে ছুঁচো ইঁদুর। আল্লাহ বিজয় দেবে মুসলমানদের। কাদের বিজয় হবে? বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হোক, তাকে আপনারা চান? কারা কারা চান দুহাত উঁচু করে দেখান।